সুপ্রভাত বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও শুরু করলাম। তো দেখো সকাল সকাল রান্না নিয়ে চলে আসলাম। তো আজকে হবে চিকেন। তো এটা হলো দেশি চিকেন, তো মানে দেশি মুরগির মাংস। তো যাই হোক, আজকের মেখে মানে ম্যারিনেট করে তারপর রান্না হবে। তো আমি সেই জন্য সমস্ত রকম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, হলুদ আর যে সমস্ত মশলা দেওয়া হয় চিকেন রান্না করতে, তোমরা তো সবাই জানো, তো সে সমস্ত কিছু আমি একসাথে দিয়ে ভালোভাবে কিন্তু এখানে ম্যারিনেশন করে নিচ্ছি। তো ম্যারিনেশন করার পর আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপর কিন্তু রান্না হবে। তো রান্নাটা করবে বরমশাই, আর আমি এখানে গুছিয়ে দিচ্ছি, জোগাড় করে দিচ্ছি। তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু এখন মোটামুটি ভালোই আছি। তো এই কি রান্নাটাই করতে পারি না, কষ্ট হয় প্রচণ্ড, গ্যাসের সামনে দাঁড়াতে পারি না একদমই, মানে প্রচুর পরিমাণে আমার গরম হয়, হাঁপিয়ে যায়, সে কারণে কিন্তু আমি রান্নাটা করতে পারি না। আর বাট সব জোগাড় টোগাড় সব কিছু আমি করে দিই, আর ঘরের সমস্ত কাজই করতে পারি, কাচাকুচি থেকে শুরু করে সব কিছু, কিন্তু রান্নাটা বর করে। তো যাই হোক, দেখো এখানে আমি আলু কেটে রেখেছি, টমেটো আর লঙ্কা আর ধনেপাতা, এগুলো কিন্তু কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি থালার মধ্যে করে গুছিয়ে। আর এদিকে আমার মাংসটা কিন্তু ম্যারিনেশন হয়ে গেছে, আর আমি এখন এখানে রেখে দেবো ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। তো দেখো কত সুন্দর ম্যারিনেশন কিন্তু হয়েছে, পুরো একদম মানে কি বলবো, দেখেই মনে হচ্ছে যে অর্ধেক রান্না এখানেই হয়ে গেছে। তো যাই হোক, দেখো ওয়েদারটা দেখো খুব একটা ভালো নয়, বৃষ্টি কিন্তু হচ্ছেই সব সময়ের জন্য, কিছুক্ষণ পরপর বৃষ্টি আসছে, দেখতেই পাচ্ছ এখানে জল কাদা হয়ে আছে। তো আর আমি তার মধ্যে জামা কাপড়গুলো মিলে মানে কেচে দিয়েছি, কিছু জামা কাপড় এখানে কেচে দিয়েছি, কারণ দেখো বৃষ্টি হোক আর রোদ হোক জামা কাপড় তো লাগবেই, তাই না, পরার জন্য, ব্যবহার করার জন্য। তো সেই জন্য আমি এখানে কিছু জামা কাপড় কেচে দিয়েছি আর সেগুলো এখানে মেলে দিয়েছি। তো তারপর দেখো রান্না বসিয়ে দিলাম, মানে আমি ভিডিও করছি আর ও রান্না করছে। তো দেখো তো দেখো আমি তো এখানে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, তো অনেকক্ষণ হয়ে গেছে, এক ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট এরকম হবে হয়তো রেখেছিলাম। তো রাখার পরে এখন এটা হচ্ছে রান্না, আর বর করছে রান্না, আর আমি এখানে ক্যামেরা ধরে দিচ্ছি। তো দেখো এখানে কষা চলছে।
আর কে কে খেতে ভালোবাসো দেশি মুরগি অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালোই লাগে। অনেক কিন্তু তেল বেরিয়েছিল, তো সাথে জলও বেরিয়েছিল। এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করা হয়নি এখনও পর্যন্ত, তো এটা সব চিকেনেরই জল বেরিয়েছে আর সাথে তেলও বেরিয়েছে। কোনো রকমভাবে কিন্তু এক্সট্রা জল অ্যাড করা হয়নি। আর দেখো এখানে আবারও ঢেকে দেওয়া হলো। তারপরে কিছুক্ষণ পরে আবারও খুলে নিয়ে আবারও হচ্ছে মানে কষা চলছে। তো এইভাবেই বেশ কিছুক্ষণ ধরে আর কি কষিয়ে নেওয়া হচ্ছে, কারণ তোমরা সবাই জানো চিকেন যত সুন্দরভাবে যত সময় নিয়ে কষবে ততই কিন্তু খেতে টেস্টি হবে, ভালোভাবে কিন্তু সেদ্ধও হবে, রান্নাটাও সুন্দরভাবে হবে। আর কষা না হলে যদি তাড়াতাড়ি করে গ্যাসের ফ্লেম জোরে দিয়ে তাড়াতাড়ি করে করার চেষ্টা করি, তখন কিন্তু মানে ভেতরে কাঁচা থেকে যাবে, আর মানে বাইরে থেকে দেখাবে হয়ে গেছে কিন্তু ভেতরে পুরো কাঁচা থাকবে। আর ওইভাবে কিন্তু কোনো স্বাদ লাগবে না, খেতেও ভালো লাগবে না, পুরো কাঁচা থাকবে, মশলা কাঁচা, মাংস কাঁচা, সব কাঁচা থাকবে। তো যাই হোক, তারপর দেখো এখানে বর আলুও অ্যাড করে দিয়েছে। তো দেওয়ার পরে দেখো আবারও মানে কষা হচ্ছে, অনেকক্ষণ দিয়েই কষা হচ্ছে। তো আলুটা এখন অ্যাড করলো, আলুটা এখন অ্যাড করলো। তো দেখো আমার এই এই সময়টায় আমার একটু শরীরটা খারাপ লাগছিলো, মানে এখানে রান্না হচ্ছে তো আর পাখা চালানো যাচ্ছে না, সে কারণে আমি কিন্তু এখন ঘরে চলে এসে একটু পাখা চালিয়ে শুয়েছিলাম। আর বর একা একাই কিন্তু ভিডিও করেছে আর মানে রান্নাও করেছে, আস্তে আস্তে একটু একটু করে ভিডিও নিয়েছে আর একটু একটু করে খুন্তিও নেড়েছে, এভাবেই কিন্তু করেছে। তো দেখো তারপর কিন্তু কষা হয়ে গেছে। কষার পরে জল দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিল। তো ঢেকে দেওয়ার পরে কিন্তু এখন মানে ও জল ঢেলে দেওয়ার পরে আর ও দেরি হয়ে যাচ্ছিলো যেহেতু কাজে যাবে, তার জন্য কিন্তু ও চান করছিল তরকারিটা ঢেকে দিয়ে। তো সে সময় আমি এসে দেখছিলাম যে তরকারিটা কী অবস্থা দেখি, তো দেখলাম তরকারি হয়ে এসছে, হয়ে এসছে একদমই আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও কমে এসছে। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। তারপর দেখি বর স্নান দান করে আর পুজো দেওয়াও হয়ে গেছে ওর। তারপরে ও চলে এসেছে, বলছে সরো সরো সরো, আমি রান্না করছিলাম, আমি দেখি লাস্ট পর্যন্ত কি হলো। তো তারপরে দেখো আমি ধনে পাতাটা দিলাম, দেওয়ার পরে ও চলে এসে বাকি সমস্ত মশলাগুলো কিন্তু এখন ওখানে অ্যাড করছে। গরম মশলা, চিকেন মশলা, মিট মশলা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সমস্ত মশলাই দেওয়া হবে। এর থেকে বেশি কিছু দেওয়া হবে না, কারণ প্রচুর রিচ হয়ে যাবে। আর এমনিতেও মানে অনেকটাই রিচ হয়ে গেছে, না চাইতেও হয়ে গেছে রিচ, কারণ হচ্ছে তেল বেরিয়েছে তো প্রচুর পরিমাণে, সেই জন্য আর কি সেজন্য আর কি রিচটা হয়ে গেছে। তো যাই হোক, এখন এতটা রিচ খাওয়া আমার জন্য ঠিক নয়, তাও হয়ে গেছে, কি আর করা যাবে। মানে রান্না করতে করতেই হয়ে গেছে, সব সময় তো আর মানে ঠিকভাবে হয় না সব কিছু। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মানে খাওয়ার পরে ভয়েসটা আমি দিচ্ছি তাই বলতে পারলাম যে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। একটু ঝাল হয়েছিল, আর তো ঝাল ঝাল বেশ ভালোই লেগেছিলো আমার কাছে, তো খারাপ নয়। তো বরের একটু খেতে অসুবিধা হচ্ছিলো, কারণ ও একটু ঝাল কম খায় আর আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তো সেই জন্য আমার কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, বাট ওর কাছে একটু কষ্ট হয়েছে খেতে, ঝাল ঝাল তো সেজন্য। আর আমার বেশ ভালোই লাগে ঝাল ঝাল খেতে। তো দেখো ও সমস্ত রকম মশলা দেওয়ার পরে এখন মশলাগুলোকে ভালোভাবে মানে মিশিয়ে নিচ্ছে চিকেনের সাথে, আলু ঝোল সব কিছু একসাথে মানে মিশিয়ে নিচ্ছে, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে, সেজন্য আর কি মিশিয়ে নিচ্ছে। তো দেখো এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এখন বলছে চিকেনের ঝোল তো কমে এসছে আর সব কিছু পারফেক্টভাবে সেদ্ধও হয়ে গেছে, তো এখন কি নামিয়ে নেব? তো আমি বলছি যে ঠিক আছে তাহলে নামিয়ে নাও, একটুখানি থাক তারপর নামিয়ে নাও। তো তারপরে মশলা দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নিয়ে, মানে একটুখানি হালকা আছে একটু করে নিয়ে তারপরে এখন কিন্তু নামিয়ে নিচ্ছে। তো দেখো তারপর এখানে নামিয়ে নিচ্ছে, নামিয়ে নেওয়া হয়েও গেছে। তো ভাত তো আগেই হয়ে গেছে, আর বরমশাই চান দান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, রেডি। তো এখন গরম গরম ভাত আর চিকেন দিয়ে হবে খাওয়া। তো কে কে খাবে চলে আসো। এই যে দেখো চিকেনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর গরম গরম ভাতের সাথে চিকেন, মানে গরম গরম চিকেন কিন্তু বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।